প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের দেখো পেজটা, তাদের জন্য আজকে দুইটা খুব গুরুত্বপূর্ণ মান নির্ণয় নিয়ে এসেছি। আজকে দুইটা পরে এই ক্লাস শেষ মান নির্ণয়ের, আমরা পরবর্তীতে অন্য ক্লাসগুলোতে যাব। তোমরা এই দুইটা অঙ্ক যদি মনোযোগ করো, এই চ্যাপ্টার অনেকগুলো অঙ্ক তোমরা নিজেরা করতে পারবে এবং কি এই দুইটা অঙ্ক থেকে পরীক্ষায় মোটামুটি প্রত্যেক বছর আসে, তোমরা ভালো করে করবে। আমি বরাবর একটা কথা বলি, একটা বইতে যদি 10টা অঙ্ক থাকে 10টা অঙ্ক করা লাগবে না, 2-3টা করলেও তোমার পরীক্ষায় কমন আসবে। ঠিক আছে, দেখো এই জাতীয় যদি অঙ্ক আসে পরীক্ষায়, তুমি প্রথমে মানটা লিখবা, দেওয়া আছে 2x minus 2 ভাগের x into 3, left hand side যেটা দেওয়া আছে তোমরা লিখবা। এখন আমরা এখানে যদি এইটারে যদি আমরা ভাঙি 2 কিউব হয় কিভাবে, দেখো আমরা প্রতিদিন দেখাই এটা প্রত্যেকটা দিন। দেখো 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 2 কিউব। এখানে আছে x cube minus 1 ভাগের x cube. এখন দেখো এই 2 দিয়ে যদি আমরা x এর গুণ করি, যেহেতু কিউব সমান, পাওয়ার যেহেতু সমান, তাহলে আমরা 2 দিয়ে গুণ করলে 2x cube minus এটা উপরে আছে উপরে চলে যাবে 2x এ কিউব আর এখানে কিউব হোল কিউব হবে। তাহলে আমরা কি পাচ্ছি এখানে 2x cube minus 2 by x cube. এখন দেখো আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরলাম বি, তাহলে a minus b whole cube, a minus b whole cube সিদ্ধান্ত কি, a minus b whole cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b. এখন খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এ হচ্ছে কি 2x minus 2 ভাগের x whole cube minus plus 3 a b, a মানে 2x, b মানে 2 বাই x into, এই দেখো এখান থেকে লিখতেছি a minus b, a minus b মানে 2x minus 2 ভাগের x। একটু খেয়াল করো এই x x এর শেষ, আমাদের এতর মান দেওয়া আছে কি 2x by 2 ভাগ x, এটার মান দেওয়া আছে 3, এখান থেকে মানটা শুধু বসাই দিলে শেষ, 3 cube plus 3 into 2 into 2 into 3। কীভাবে হয়েছে দেখো, 3 ইন্টু 2 ইন্টু 3, a 2 a 2 আর এটার মান হচ্ছে 3। তাহলে 2 কিউব মানে হচ্ছে 3 কিউব মানে হচ্ছে কত, 3 কিউব হচ্ছে 27, 3 কিউব মানে 27। এখানে আছে কত 3 2 6, 6 দুগুণে 12, 3 12 36। এখন 27 আর 36 যোগ করলে হবো 63 বা 63 সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, এই যে একটা অঙ্ক কিন্তু তোমাদের এই জাতীয় দেখলে তোমরা একটু ঘাবড়াই যাও, ঘাবড়ানোর কিছু নাই। তুমি চিন্তা করো মান দেওয়া আজ থেকে কাজ করবা না এখান থেকে কাজ করবা, যদি তোমার যেটাই ভালো লাগে এটা করতে পারবে। আমাদের থিওরি তুমি করতে পারবে। 8 কিউব সমান আছে কি, 8 কিউব হচ্ছে 8 মানে 2 কিউব, 8 মানে 2 কিউব। এখন এই যে 2 দিয়ে এক্স এর গুণ করলে 2x আর 2 দিয়ে 1 এর গুণ করলে 2, আর কিউবটা উপরে হোল হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু এখানে আগে কিউব ছিল হোল হয়ে গেছে। আমরা এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে a minus b whole cube plus 3ab into a minus b, সূত্রটা শুধু বসাই দিচ্ছি। বসাই দেওয়ার পরে হচ্ছে কি, এটার মান হচ্ছে 3 কিউব মানে 3, এটার মান হচ্ছে 3, তাহলে 3-র উপরে কিউব আছে 3 কিউব, আর এখানে 3, এখানে 2, এখানে 2, এখানে এটার মান 3, তাহলে এগুলো সব গুণ করলে হবে 36, আর এটা গুণ করলে হবে কি, এটা গুণ করলে হবে 27, তাহলে সমান 63 সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এই অঙ্কটা যদি তুমি বুঝো, তুমি এই জাতীয় শত শত অঙ্ক করতে পারবে, ঠিক আছে। আমরা আরেকটা অঙ্ক আলোচনা করব। বোর্ডে যে অঙ্কটা, এই অঙ্কটা 16 নম্বর অঙ্কটা খুবই Important, একটু খেয়াল করো। প্রথমে লিখবা দেওয়া আছে এ সমান √5, এখানে দেখো এটার নিচে 1 আছে, ঠিক আছে, এটার নিচে কি আছে, 1 আছে, এটা উপরে উঠে যাবে, এটাকে বুঝছো, মানে এটাকে বিপরীতকরণ বলা হয়। নিচে প্রত্যেক রাশির নিচে 1 আছে, এটাকে আমরা উপরে তুলে দিলাম। এরপর দেখো এখানে যে সংখ্যাটা থাকবে এটা বিপরীত যে চিহ্নটা ওটা দিয়ে উপরে নামায় গুণ করবে। দেখো -√5, এটা তো আমাদের আছেই, তাহলে আমরা হরলককে √6 মাইনাস √5 দিয়ে গুণ করলাম, এই √6 মাইনাস √5 6 মাইনাস √5 দিয়ে গুণ করলাম। তাহলে এখানে দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, a b, a plus b a minus b, তাহলে কি হচ্ছে a square minus b square, তাহলে কি হচ্ছে √6 স্কয়ার আর √5 স্কয়ার। এখন এখানে দেখো রুট স্কয়ারে বাদ, তাহলে হচ্ছে কি root six minus root five আর six minus one, six minus five। তাহলে সিক্স থেকে ফাইভ দিলে আর ওয়ান, সুতরাং ওয়ান ভাগের এ সমান root six minus root five। এটুকু খেয়াল করছো সবাই? তাহলে দেখো কি হচ্ছে রেজাল্টটা। প্রথমে আমরা বিপরীতকরণ করব, এরপর বিপরীত রাশি দ্বারা উপকরণ গুণ করব, এরপর হচ্ছে কি এটাকে এটাকে বি, এটা এটা B, A square minus B square, root square বাদ সিক্স, রুট স্কোয়ার বি ফাইভ, ছয় তিন পাঁচ যায় এক, তাহলে root six minus root five কার মান? ওয়ান ভাগের এর মান। তাহলে দেখো এখানে একটু খেয়াল করো, এটা হচ্ছে তোমার প্রদত্ত রাশি, কি আছে মাইনাস ওয়ান এ কিউব। এখন এটা দোনোটার সাথে আছে, দেখো এটা বাংছি আমরা, তাহলে একটা দিছি এই সিক্স এর উপরে এ কিউব, আর একটা দিছি ওয়ানের সাথে। তাহলে হচ্ছে কি বেস যদি সমান হয় পাওয়ার বিয়োগ, বেস সমান হলে পাওয়ার বিয়োগ, 6 3 3 জেলা রয়েছে 3, এটা এটা বি অনুসিদ্ধান্ত A minus B whole cube, A minus B whole cube plus three A B, আগে দিয়ে অনুসিদ্ধান্ত তোমাদেরকে গত অঙ্কে দেখাইছি আমরা। তাহলে হচ্ছে কি এতর মান কত, এর মান কত, এর মান প্রথমে এর মানটা আমরা দেখি root six plus root five, এরপর মাইনাস আছে, কি আছে মাইনাস, আচ্ছা আমরা করেই ফেলি সমস্যা নাই, মাইনাস কি আছে এত মান root six plus root five minus root five, এরপর আছে কি আমাদের whole cube plus three into same এই লাইনটা এখানে হবে সেম এটা রাশিগুলো কি হচ্ছে দেখো root six plus root five যেহেতু এর মান মাইনাস রুট সিক্স মাইনাস ফাইভ। এখন একটু দেখো আমরা ব্র্যাকেটের কাছে শেষ করব, একটু খেয়াল করো কি হচ্ছে root six plus root five A minus root six plus root five cube plus কি এ থ্রি আছে না থ্রি, এরপর root six plus root five minus root six plus root five, দেখা যায়? হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে দেখো কি হচ্ছে মাইনাস মাইনাসে প্লাসে শেষ শেষ, তাহলে এখানে হচ্ছে কি 2 রুট ফাইভ কিউব plus 3 into 2 root 5। এখন দেখো 2 কিউব মানে 8, এই 2 কিউব মানে হচ্ছে তোমার 8, আর এখানে 5 কিউব মানে 5 রুট 5, 5 রুট 5। কীভাবে দেখো, 5 কিউব মানে হচ্ছে 5 5 5 রুট 5, তিনটা গুণ, তো রুট 5 দুইটা হচ্ছে 5 আর একটা, কারণ দুইটা মানে রুট 5 স্কোয়ার, দুইটা রুট স্কোয়ার বাদ 5 আর 5 যোগ 3 দুগুণে 6 রুট 5, তাহলে 5 আটা কত? 5 আটা হচ্ছে 40 রুট 5 যোগ 6 রুট 5, তাহলে হচ্ছে 46 রুট 5 আনসার। যারা বুঝো নাই তারা আবার খেয়াল করো, মানটা তো আমরা বাইর করছি, এখানে আমরা শুধু ভাঙছি, ভাঙার পর এ কিউব আর 1 বাই কিউব হয়েছে, তাহলে a minus 1 by a cube plus 3 a b into a minus 1 by a, তাহলে এর মান হচ্ছে root 6 plus root 5 মাইনাসটা বসাচ্ছি 1 বাই এর মান হচ্ছে root 6 minus root 5, এই কিউবটা এখানে আসছে প্লাস 3, এতর মান হচ্ছে এর মান হচ্ছে root 6 plus root 5 minus 1 by এর মান হচ্ছে রুট 6 মাইনাস রুট 5। যখন তুমি মাইনাস উঠেবা এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে শুধু আমরা কাজ এটা করছি, এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস উঠেছি মাইনাসটা প্লাস হয়ে গেছে, এই তো এই মাইনাসটা উঠে গেল মাইনাসটা প্লাস হয়ে গেছে, তাহলে হচ্ছে কি 5 5 2 রুট 5 কিউব, আর এখানে হচ্ছে 2 রুট 5, তার 3 দুগুণে 6 রুট 5 আর 5 হলো 40 রুট 5, তার যোগ করলে 46 রুট 5 আনসার। প্রিয় শিক্ষার্থী, দুইটা অঙ্ক খুবই Important তোমাদের জন্য, তোমরা কাইন্ডলি দুটো অঙ্ক শিখবে, আর যদি কেউ না কোনো স্টুডেন্ট বুঝতে কষ্ট হয় আমাদের সাথে কমেন্ট করবে। আমাদের প্রত্যেকটা অধ্যায় ধারাবাহিক চলতেছে, তোমরা আমাদের পেজে প্রত্যেকটা অধ্যায় অঙ্কগুলো পাবে, যারা বুঝবে না আমাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।